আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অর্ক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চাইনিজ বিখ্যাত ব্র্যান্ড টিসিএল এর টিভি অর্ক ইলেকট্রনিক্সে চলে এসেছে। আমাদের কাছে আপনারা বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঞ্চান্ন, তেতাল্লিশ এবং সবচেয়ে বড় সাইজ পঁয়ষট্টি সহ সকল সাইজের টিভি পেয়ে যাচ্ছেন এবং ফুললি অ্যান্ড্রয়েড কিউএলইডি টিভি। আপনারা জানেন টিসিএল গ্লোবালি প্যানেলের জন্য খুবই বিখ্যাত, তাদের প্যানেল ওয়ার্ল্ড ওয়াইড খুবই সমাদৃত এবং সেই টিসিএল ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা এখন অফিসিয়ালি অর্ক ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। এবং সেই সাথে যারা মাত্রই নেবেন তাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Arko Electronics, তেতাল্লিশ নম্বর হাউস, বারো নম্বর সেক্টর, শাহ মখদুম এভিনিউ। এবং আমাদের দ্বিতীয় শোরুম সাইদ গ্র্যান্ড সেন্টার, দোকান নম্বর তিরিশ, সেক্টর সাত। ধন্যবাদ।